ফুল ইলেকট্রনিক্স বা অটোমেটিক যেটাই বলেন, এটা আপনার সামনে যাবেন, মানে খুলে যাবে, ব্যবহার করবেন, নিজে নিজে ক্লিন করে দিবে।
ফুল ইলেকট্রনিক্স ভাই, যেটা হ্যাঁ খুলে যাবে, ক্লিন করে দিবে। রাজকীয় কমোড চাচ্ছেন, এই পাশে আছে দেখেন মার্বেল শেড, হ্যাঁ কালারফুল, যে কোনো কালার ভাই।
কালার
শাওয়ার প্যানেলগুলো আছে কিন্তু মাঝে মাঝে অনেক শাওয়ার প্যানেল আছে ভাই। পাথর বেসিন আপনি কি ডিজাইন চাচ্ছেন ভাই?
এটা তো মানে সবসময় ভাইরাল না?
হ্যাঁ ভাই একদম ভাইরাল বেসিন। কিন্তু আমাদের শাওয়ার প্যানেলগুলো দেখবেন, শাওয়ার প্যানেল কিন্তু আপনার গোল্ডেন কালার বা রোজ গোল্ডেন যে কোনো কালারের প্রোডাক্ট দেওয়া যাবে
জি, যারা ওজু বেসিন খুঁজতেছেন দেখেন ওনার কাছে কিন্তু ওজু বেসিন আছে ভাই। ওজু বেসিন কালার আছে কয়টা?
ভাই। 5টা কালার আছে বেসিনে একদম সমান।
এক্সেসরি এক নজরে দেখাই, এখানে তো প্রচুর পরিমাণে আলহামদুলিল্লাহ এক্সেসরিজ কালেকশন প্রচুর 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 রয়েছে।
হ্যাঁ এক নজরে দেখেন অনেক হিউজ কালেকশন আছে এক্সেসরির ভিতরে, প্রচুর কালেকশন আছে।
এই যে যারা ম্যাচিং ম্যাচিং চান দেখেন, এই যে ম্যাচিং গুলো দেখছেন কত সুন্দর ম্যাচিং।
সাত দেখবেন ম্যাচিং করে যাচ্ছেন তারা কিন্তু দুই পাশ দেখেন, দুই শাড়িতে ভাই হিউজ কালেকশন আছে, ঠিক আছে, হিউজ কালেকশন, টপের শেষ নেই ভাই।
আমি দুই পাশে দেখাচ্ছি, দেখেন এই যে টপের শেষ নাই না?
ছোট বড় মাঝারি যে কোনো সাইজের প্রোডাক্ট কিন্তু আপনি আমাদের এখান থেকে কালেকশন করতে পারবেন
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওই যে একটা কমোড আছে না, পানি টানি ছিটে না, ওগুলো কোনগুলা?
ভাই। মুসলিম ডিজাইনের ভাই, সেই viral commode ভাই, যেটা ইউএফ এর সিট কভার রাজকীয় ভাই দেখেন।
Muslim design, right right, Muslim design. ওয়াও.
হ্যাঁ খুব সুন্দর সুন্দর বেসিন দেখেন। এই পাশে আছে একটা দেখেন হোয়াইটের ভিতরে, পাশে একটা আছে বিগ সাইজের ভিতরে।
Hey guys, আসসালামু আলাইকুম, আশা করি অনেক বেশি ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। গাইস আজকে আমরা এমন একটা শোরুমে চলে আসছি, বিশাল একটি স্যানিটারি শোরুম, যে শোরুমে আসলে আপনারা A to Z সকল ধরনের sanitary item, bathroom fittings available পেয়ে যাবেন। সো একাধিক শোরুম না ঘুরে যেখানে এক শোরুমে ঘুরে যেতে সবকিছু কিনতে পারবেন, তাহলে বেঙ্গল স্যানিটারি কেন নয়? হ্যাঁ গাইস, আমরা চলে আসছি কিন্তু বেঙ্গল স্যানিটারিতে। আর বেঙ্গল স্যানিটারি আসলে আপনার পছন্দের commode basin, stone basin, cabinet basin, shower panel A to Z available রয়েছে। আর আজকে ভিডিও মেক করতে আমাকে সহায়তা করতেছে কিন্তু হাসান ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ বাহার ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। হাসান ভাই, আজকে তো একদম আবার নতুন নতুন অনেক কালেকশন দেখতে পাচ্ছি ভাই।
জি ভাই অনেক কালেকশন আছে ভাই, নতুন নতুন ইনশাআল্লাহ।
একটা অফার নাকি আছে?
একটা অফার আছে ভাই, বছর শেষ, নতুন বছর আছে, 2026 সাল সামনে চলে আসছে।
জি,
এই বছরের শেষে আমরা ডিসেম্বর মাস জুড়ে সারা মাসই সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিতেছি ফ্রি, একদম একদম ফ্রি থাকবে।
হোম ডেলিভারি ফ্রি থাকবে
আপনি 1 টাকার প্রোডাক্ট হোক আর 1 লক্ষ টাকার প্রোডাক্ট হোক, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি একদম।
মাশাআল্লাহ। নেওয়ার জন্য আসবে কোথায়?
বেঙ্গল স্যানিটারি আসতে হবে। আর আমাদের অ্যাড্রেসটা একদম সিম্পল ভাই, যমুনা ফিউচার পার্কের অপোজিট পাশে বেঙ্গল স্যানিটারি। আমরা কিন্তু সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিচ্ছি, বাংলাদেশের সমস্ত লাইব্রেরি আমাদের ভাই।
মাশাআল্লাহ।
এবং আমি বলবো যারা গুলশান বনানী বাড়ি, যারা বাড্ডা, নতুন বাজার, বসুন্ধরা, খিলক্ষেত এই এরিয়ার ভিতরে আছেন, তাদের জন্য অতি নিকটই বেঙ্গল স্যানিটারি খুবই কাছে। যারা শোরুমে আসতে চান বা আসার সুযোগ আছে, আমি বলবো শোরুমটা এসে দেখে যান, প্রোডাক্ট কিনতে হবে না। আমি 10টা শোরুম না ঘুরে আমাদের শোরুমটা দেখে যান ইনশাল্লাহ। আশা করি আপনার ভালো লাগবে এবং প্রোডাক্টগুলো দেখে পছন্দ করার মতো প্রোডাক্ট আছে, আপনার রিজনেবল প্রাইসের ভিতরে নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, তো আচ্ছা শুরু করছি কি দিয়ে?
ভাই ভাই পাথর পেন্সিল শুরু করছি আজকে আমাদের।
পাথর বেসিন।
হ্যাঁ ভাই পাথর পেন্সিল ডিজাইনগুলো দেখেন, আমাদের কিন্তু অসংখ্য ডিজাইন আছে পাথর পেন্সিল, প্রায় 50টা ডিজাইন আছে ভাই আমাদের পাথর বেসিন ভাই।
আচ্ছা, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। জি মাশাআল্লাহ।
হিউজ কালেকশন, নিচতলা দোতলা দুইটা ফ্লোর আমাদের। দেখেন আপনি ডিজাইনগুলো এক ভিডিও তো আসলে ভাই সব দেখা সম্ভব না, তো এই জন্য আমরা সংক্ষেপে দেখে দিয়েছি ভাই আজকে, ঠিক আছে।
না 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 না, ওকে,
দেখেন এবং শাওয়ার প্যানেলগুলো আছে কিন্তু মাঝে মাঝে অনেক শাওয়ার প্যানেল আছে ভাই।
অনেক সুন্দর।
হ্যাঁ দেখেন এই ভিডিও মানে পাথর বেসিন আপনি কি ডিজাইন চাচ্ছেন ভাই?
ওয়াও, এটা তো আমরা সবসময় ভাইরাল না?
হ্যাঁ ভাই, একদম ভাইরাল বেসিন। একটা আছে দেখেন একদম নিউ, এবং এটা আছে ভাই যেটা আনলি প্রোডাক্ট থাকে না ভাই, আনলি শেষ হয়ে যায় ভাই।
আচ্ছা আচ্ছা, চকলেট কালার আনলেই শেষ হয়ে যায়। বাহ, অনেক সুন্দর।
দেখেন খুবই চমৎকার ডিজাইনটা। একটা আছে, এটা হ্যাঙ্গিং সিস্টেম।
এটা কি আবার হ্যাঙ্গিং সিস্টেম?
আবার এটা আছে আপনার বিগ সাইজের, যারা বড় সাইজের, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, সবচেয়ে বড় সাইজ, সবচেয়ে বড়।
এবং মাঝে মাঝে কিন্তু আমাদের শাওয়ার প্যানেলগুলো দেখবেন, শাওয়ার প্যানেল কিন্তু আপনার গোল্ডেন কালার বা রোজ গোল্ডেন যে কোনো কালারের প্রোডাক্ট দেওয়া যাবে।
জি
শাওয়ার প্যানেল আমাদের হিউজ ডিজাইন আছে।
মাশাআল্লাহ।
এই পাশে দেখেন একটা আছে বিগ সাইজের, যারা বড় চাচ্ছেন, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, বিগ সাইজ।
এই পাশে আরও আছে ভাই।
আচ্ছা আচ্ছা, এটাও সুন্দর ভাই, ব্ল্যাকটাও সুন্দর।
ভাই পাথর বেসিনের ভাই, হ্যাঁ আপনি 10টা শোরুম ঘুরে তো পাবেন না ইনশাল্লাহ, ঠিক আছে।
না না না,
আমাদের এখানে যা আছে দেখেন, এটা আছে একদম নিউ ডিজাইনের ভিতরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ,
এগুলো দেখেন ক্যাবিনেট বেসিন, ক্যাবিনেট আমার কাছে অনেক কালেকশন আছে, হ্যাঁ।
অনেক কালেকশন আছে। জি
এই পাশে আরও আছে দেখেন, ঠিক আছে। এবং যাদের বাজারের সমস্যা, বারাটিয়াদের জন্য খুঁজতেছেন স্বল্প বাজারে, তাদের জন্য আছে বেসিন কমোড, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, হুম হুম, বেসিন। আচ্ছা, এগুলো প্যাডেল বেসিন মিনিমাম প্রাইস কত থাকবে?
মিনিমাম প্রাইস থাকবে 2500 টাকা।
2500 টাকা। সাইজ ছোট বড় সব আছে।
জি, মাত্র 2500। ছোট বড় মাঝারি যে কোনো সাইজের প্রোডাক্ট আপনি আমার এখান থেকে কালেকশন করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং এখানে দেখেন যাদের কমোড লো বাজেটের প্রয়োজন তারাও কিন্তু আমাদের এখান থেকে পারচেস করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা কিন্তু সব ধরনের মানুষের জন্য কিন্তু প্রোডাক্ট রাখছি, সব প্রোডাক্টই আছে।
কমোড মানে দেশি বিদেশি সব আছে। আচ্ছা, দেশিগুলো মিনিমাম কত থেকে শুরু?
দেশিগুলো মিনিমাম 6500 টাকা থেকে শুরু আমাদের এখানে।
6500 দেশিগুলো শুরু।
জি ভাই, চাইনিজগুলো অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এছাড়া তো চাইনিজগুলো অ্যাভেলেবেল আছে।
এছাড়াও আপনি কমোডের রাজ্য বলা চলে ভাই।
বাহ, কমোডের রাজ্য বলা চলে। এছাড়া গাইজ যারা অজু বেসিন খুঁজতেছেন দেখেন ওনার কাছে কিন্তু অজু বেসিন আছে ভাই। অজু বেসিন কালার আছে কয়টা?
ভাই 5টা কালার আছে বেশি না, হ্যাঁ পিওর গোল্ড ভাই, সেলেবটা গোল্ড থাকবে ভাই,
5টা কালার আছে। এটা তো পিওর গোল্ড এবং এটার সাথে সেটআপটা গোল্ড থাকবে। আর এটা হলো হোয়াইট, হোয়াইটের সাথে এন্টি কালার থাকবে, সরি সিপি কালার থাকবে।
সিপি কালার থাকবে ভাই, হ্যাঁ।
আচ্ছা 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 আচ্ছা, এটা সুন্দর। এছাড়া যে কমোড আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এবং ভাই কমোডও আছে এই পাশে দেখেন, ড্রাম বেসিন চাচ্ছেন যারা, ড্রাম বেসিনের ভাই হিউজ কালেকশন আছে ভাই।
ড্রাম বেসিন যারা যাচ্ছেন, ড্রাম বেসিন, স্মার্ট সিং, তারপরে যে নর্মাল কমোড যেগুলো আর কি, লো প্যান, এই যে সব আছে।
স্মার্ট সিং বলেন, লো প্যান যেটা, হ্যাঁ লো কমোড যেটা, ঠিক আছে। এবং হিউজ কালেকশন আমার এখানে কিন্তু আপনি 10টা শোরুম ঘুরে এগুলো পাবেন না, ঠিক আছে, সব আছে ভাই।
বাহ, মানে আপনার ডিজাইন কি চান সব আছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এবং যেটা ওয়াল হ্যাঙ্গিং কমোড চাচ্ছেন, অ্যাক্সেসরিজগুলো দেখেন আপনি একদম সব, হ্যাঁ এক নজর দেখেন, অনেক হিউজ কালেকশন আছে অ্যাক্সেসরির ভিতরে, প্রচুর কালেকশন আছে।
এছাড়া যে হ্যাঙ্গিং কমোডগুলো কিন্তু, আচ্ছা আচ্ছা, এক্সেসরি এক নজরে দেখাই, এখানে তো প্রচুর পরিমাণে আলহামদুলিল্লাহ এক্সেসরিজ কালেকশন প্রচুর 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 রয়েছে। গাইস আজকে ভিডিও হলো এক নজরে যে ওনাদের শোরুমে কি কি পাওয়া যায়, সো আপনারা নক করবেন ইনশাআল্লাহ বেস্ট প্রাইসে পাবেন না ভাই?
এবং হ্যাঁ, এবং এই যে কমোডগুলো দেখেন, ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ পাবে, স্পেশাল ছাড় থাকবে আপনার ভিডিও থেকে যে আসবে ইনশাল্লাহ স্পেশাল ছাড় থাকবে।
একটা স্পেশাল ছাড় থাকবে তো। এই যে যারা ম্যাচিং ম্যাচিং চান দেখেন, এই যে ম্যাচিং গুলো দেখছেন কত সুন্দর ম্যাচিং, মাশাআল্লাহ।
ম্যাচিং করে যাচ্ছেন তারা কিন্তু। এবং টপ বেসিনগুলো দেখেন, আমাদের এখানে টপের কিন্তু হিউজ কালেকশন ভাই, হিউজ কালার, দুই পাশ দেখেন, দুই সারিতে ভাই হিউজ কালেকশন আছে, ঠিক আছে, হিউজ কালেকশন, টপের শেষ নেই ভাই।
টপের কালেকশন তো মাথা ঘুরে যাবে। আমি দুই পাশে দেখাচ্ছি, দেখেন এই যে টপের শেষ নাই না, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ছোট বড় মাঝারি যে কোনো সাইজের প্রোডাক্ট কিন্তু আপনি আমাদের এখান থেকে কালেকশন করতে পারবেন।
আচ্ছা আচ্ছা ভাই, এগুলো কি সেন্সর নাকি এটা?
এখন এটা না ভাই সেন্সর না, সেন্সর ডিজাইন, সেন্সর না।
আচ্ছা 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 আচ্ছা, বাহ বাহ বাহ, অনেক সুন্দর।
দেখেন এই পাশে আসেন, আরো আছে ভাই কমোড ভাই, শেষ হয় না এখনো, কমোডের এখনো কালেকশন শেষ হয় না ভাই, এই মাথা পর্যন্ত ভাই কমোড ভাই, এগুলো সব কমোড ভাই।
এগুলা কি ভাই? বাহ, অনেক সুন্দর সুন্দর কমোড আছে ভাই। ওই যে একটা কমোড আছে না পানি টানি ছিটে না, ওগুলো কোনগুলা?
ভাই মুসলিম ডিজাইনের ভাই, সেই viral commode ভাই, যেটা ইউএফ এর সিট কভার ভাই।
Muslim design, right right, Muslim design. আচ্ছা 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 আচ্ছা, আচ্ছা, এগুলো আছে গাইস।
দেখেন এই পাশে আরও আছে ভাই, এর সেন্সর কমোড খুঁজতেছেন, হ্যাঁ ফুল ইলেকট্রনিক্স ভাই, যেটা হ্যাঁ
আবার এরকম রাজকীয়গুলো পাবেন, আবার সেন্সর সিস্টেম, ফুল ইলেকট্রনিক্স বা অটোমেটিক যেটাই বলেন, এটা আপনার সামনে যাবেন মানে খুলে যাবে, ব্যবহার করবেন, নিজে নিজে ক্লিন করে দিবে।
খুলে যাবে, ক্লিন করে দিবে।
বাহ,
এবং যারা রাজকীয় কমোড চাচ্ছেন এই পাশে আছে দেখেন মার্বেল শেড, হ্যাঁ কালারফুল, যে কোনো কালার ভাই।
কালার, বাহ।
অ্যাক্সেসরিজগুলো দেখেন, আমাদের অ্যাক্সেসরিজগুলো অ্যাভেলেবেল ভাই।
আচ্ছা, পাশাপাশি কল যারা যাচ্ছেন, কলে কিন্তু একটা বিরাট কালেকশন এখানে আছে আলহামদুলিল্লাহ, বিশাল কালেকশন।
দেখেন অনেক, এই একটা বেসিন আছে ক্যাবিনেট দেখেন একদম নতুন ভাই, এটা ক্যাবিনেট বেসিন ভাই একদম নিউ ভাই, মিরর থাকবে এটার সাথে ভাই, একদম চমৎকার একটা কালার ভাই।
এই যে আবার ড্রাম বেসিনটা দেখেন খুব সুন্দর, এটা তো ইয়া থাকবে, মিরর থাকবে না? আচ্ছা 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 আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এবং এই পাশে দেখেন রাজকীয়, রাজকীয় ভাই দেখেন, হ্যাঁ খুব সুন্দর সুন্দর বেসিন দেখেন।
এগুলো কি রাজকীয়? ওয়াও
এই পাশে আছে একটা হোয়াইটের ভিতরে, হ্যাঁ
ভাই, বিশাল শোরুম, এত বড় শোরুম ভিডিও করতে ভাই আমার মিনিমাম 20-30 মিনিট চলে যাবে, তাও শেষ হবে না, সম্ভব না, সম্ভব না।
ভাই এক ভিডিওতে সব দেখা সম্ভব না ভাই, ঠিক আছে। এই একটা দেখেন হোয়াইটের ভিতরে, পাশে একটা আছে বিগ সাইজের ভিতরে, এটা ছোট সাইজ হ্যাঁ
গাইস আমি জাস্ট এক নজর দেখাচ্ছি, সাপোজ আপনাদের যে এই ডিজাইনটা ভালো লাগছে নক করবেন ভাই, নেওয়ার সহায়তা করবে নাকি ভাই?
ইনশাল্লাহ পেয়ে যাবেন, যে কোনো সময় ফোন দিলে পেয়ে যাবেন ইনশাল্লাহ ভাই।
এত ছোট সাইজের ক্যাবিনেট বেসিন একদম পুচকি।
জি ভাই, ছোটোর ভিতরে একদম পুচকে, যেটা আপনার যারা স্পেস ছোট অনেকে পাচ্ছেন না, চলে আসবেন, 4-5টা কালার আছে এটার ভিতরে ভাই।
আচ্ছা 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 আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ,
এবং এই পাশে আছে ভাই কেবিন বেসিন কিন্তু আমরা মাত্র 12,000 টাকাতে শুরু, মাত্র 12,000 টাকা মাত্র ভাই, ঠিক আছে।
এটা তো অনেক সুন্দর ভাই। ভাই এটা কি 12,000 মাত্র? ডেলিভারি ফ্রি থাকবে ডিসেম্বর মাসে, বলছেন কিন্তু শুরুতে।
ডেলিভারি ফ্রি থাকবে ভাই ডিসেম্বর মাসে ভাই, ভাই ডিসেম্বর মাসে ডেলিভারি ফ্রি একদম ভাই, ঠিক আছে।
আচ্ছা, এটা তো সুন্দর গ্রে কালারের, এইটা আছে অনেক সুন্দর, এইটা মনে হয় সবচেয়ে বেশি সুন্দর।
হ্যাঁ এটা সুন্দর ভাই, গ্রে কালারের ভিতরে অ্যাশ কালারের ভিতরে এই একটা আছে একদম ভাই ইউনিক ডিজাইনের।
আবার আছে কিচেন হুড, দেখছেন কি লাগবে সব পাচ্ছেন।
পাশে কিন্তু কিচেন হুড একদম রাজ্যে চলে আসছেন ভাই। ভাই কিচেন হুডের ভাই অনেকগুলো মডেল আমার এখানে ভাই, দেখেন আপনি কোনটা লাগবে ভাই, কোনটা প্রয়োজন ভাই।
আচ্ছা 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 আচ্ছা, সব আছে। আবার সিঙ্কও আছে, সিঙ্কি সব সাইজের আছে, ছোট বড়।
চুলা, কিচেন হুড, সিঙ্কও আছে ভাই, সব সাইজের আছে ভাই।
এগুলো একটা নিলে তো ভালো লাগে না,
ভাই এগুলা একটা নিলা লাগে না, অনেক মডেল আছে ভাই, পিয়ানো সিংও আছে ভাই দেখেন, হ্যাঁ চুলাও আছে ভাই।
অনেক মডেল আছে। চুলাগুলা আছে না, চুলায় যে স্টিলের আছে, মার্বেলের আছে, যা চান নিতে পারবেন নাকি? এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
প্রত্যেকটার ওয়ারেন্টি গ্যারান্টি আছে ভাই, দেখেন একদম নিউ ডিজাইনের ভিতরে ভাই।
আর ভাই এগুলো আবার নতুন ডিজাইনের। আচ্ছা আচ্ছা, কেবিন বেশি নতুন ডিজাইনে পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। এছাড়া বাথটাবও কিন্তু আছে দর্শক বন্ধুরা।
এই পাশে আরো আছে, হ্যাঁ মানে
মানে ওনাদের কিন্তু দুইটা শোরুম, নিচতলা এবং দোতলা মিলে দুইটা শোরুম। আপনারা চাইলে পুরো শোরুমটা ভিজিট করলে ইনশাল্লাহ অন্য কিছু আর দেখার প্রয়োজন নাই হাসান ভাই, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ
সো হাসান ভাই, ভিডিও শেষ করার পূর্বে লোকেশন আরেকবার বলেন।
ভাই। আমাদের অ্যাড্রেসটা ভাই একদম সিম্পল, যমুনা ফিউচার পার্কের পার্কিং গেট, এই যে পার্কিং গেট, এই বরাবর অপর সাইডে বেঙ্গল স্যানিটারি।
আচ্ছা
আমরা কিন্তু সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি, বাংলাদেশের সমস্ত দায়ভারতা আমাদের।
মাশাআল্লাহ,
আপনি ফ্রেশ প্রোডাক্ট বুঝে রাখবেন, মাত্র 1000 টাকা অ্যাডভান্স করবেন, প্রোডাক্ট চলে যাবে আপনার বাসায়, যত লক্ষ টাকার প্রোডাক্টই হোক না কেন।
আচ্ছা আচ্ছা
আর বাংলাদেশের সমস্ত দায়ভারতা কিন্তু আমরা নিয়ে থাকি।
মাশাআল্লাহ। ভাই এই যে একটা জিনিস জানা হয় না, এই যে হাই কমোড যেগুলো আছে চাইনিজ, হ্যাঁ, এগুলা আপনার লোয়েস্ট প্রাইস কত সর্বনিম্ন?
সর্বনিম্ন প্রাইস হলো ভাই 15,000 টাকা,
15,000 থেকে চাইনিজগুলো শুরু না?
চাইনিজগুলো শুরু। জি, drum basin minimum 12,000 টাকা দিয়ে শুরু।
আচ্ছা আচ্ছা, drum basin minimum 12,000 শুরু। এছাড়া দর্শক বন্ধুরা আপনাদের কাছে অনেক কালেকশন আছে, আপনার কি লাগবে শুধু নক করে একটু জানাবেন। তো গাইস আজকে এখানে বিদায় নিচ্ছি, আবার নতুন কালেকশন আসলে চলে আসবো আপনাদের জন্য নতুন ডিজাইন নিয়ে নতুন ভিডিওতে বেঙ্গল স্যানিটারিতে। আর এটার লোকেশনটা তো আপনাদের জন্য স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ডেসক্রিপশনে দেওয়া থাকবে, সরাসরি চলে আসতে পারেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।